সেলসের দুনিয়ায় আপনি কি কোনো ব্যবসার কাছে কিছু বিক্রি করছেন, মানে B2B, নাকি সরাসরি একজন সাধারণ গ্রাহকের কাছে, মানে B2C? আপনি কোন মাঠে খেলছেন তার উপর কিন্তু পুরো খেলার নিয়মই পাল্টে যায়। আজকের এই আলোচনায় আমরা সেলসের এই দুটো আলাদা জগতের জন্য একটা স্ট্র্যাটেজিক প্লেবুক তৈরি করব। চলুন তাহলে শুরু করা যাক।
রবার্ট লুইসের এই কথাটা কিন্তু 100% সত্যি। আমরা সবাই আসলে কিছু না কিছু বিক্রি করছি। হতে পারে সেটা কোনো প্রোডাক্ট, কোনো সার্ভিস বা এমনকি নিজের কোনো আইডিয়া। তাই বিক্রির কৌশলটা বোঝা শুধু সেলস প্রফেশনালদের জন্য নয়, আমাদের সবার জন্যই খুব জরুরি। আমাদের এই প্লেবুকে আমরা পাঁচটা অধ্যায় ধরে এগোব। প্রথমে আমরা B2B আর B2C এর দুটো আলাদা জগৎকে চিনব। এরপর তাদের স্ট্র্যাটেজিতে কি কি পার্থক্য আছে সেটা দেখব। তারপর জানব সাফল্য মাপার সঠিক উপায়টা কি, কোন সাধারণ ভুলগুলো আমাদের এড়িয়ে চলতে হবে, আর সবশেষে ডেটা ব্যবহার করে কিভাবে সবসময় আরও ভালো করা যায়। বেশ, চলুন আমাদের প্লেবুকের প্রথম অধ্যায় শুরু করা যাক। এখানে আমরা B2B আর B2C এর গোড়ার পার্থক্যগুলো একদম পরিষ্কার করে নেব, কারণ ভিত্তিটা ঠিক না থাকলে স্ট্র্যাটেজি তো দাঁড়াতেই পারবে না, তাই না? B2B আর B2C-র মূল পার্থক্যটা দেখুন, কয়েকটা পয়েন্টেই পরিষ্কার। একদিকে B2B, যেখানে ক্রেতা হল একটা গোটা ব্যবসা। সেখানে অনেকে মিলেমিশে সিদ্ধান্ত নেন, তাই পুরো প্রসেসটাই লম্বা আর বেশ জটিল হয়। এখানে কথা হয় যুক্তি, ডেটা আর রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা ROI নিয়ে। অন্যদিকে B2C-র দুনিয়াটা হলো একজন সাধারণ ক্রেতার। সেখানে সিদ্ধান্তগুলো হয় খুব তাড়াতাড়ি আর বেশিরভাগটাই আবেগের বশে। এখানে লম্বা পার্টনারশিপের চেয়ে ব্র্যান্ডের প্রতি ভালোবাসাই আসল কথা।
ক্রেতার মানসিকতার এই পার্থক্যটাই কিন্তু সবচেয়ে জরুরি। একজন B2B ক্রেতা কী ভাবেন? তিনি ভাবেন, এই প্রোডাক্টটা কিনলে আমার কোম্পানির কতটা লাভ হবে, আমাদের খরচ বাঁচবে তো? আর একজন B2C ক্রেতা ভাবেন, এই জিনিসটা কি আমাকে ভালো ফিল করাবে, এটা কি আমার স্টাইলের সাথে যায়? মানে B2B-তে একটা সিদ্ধান্ত আসে অনেক মিটিং আর আলোচনার পর, আর B2C-তে সেটা হতে পারে এক মুহূর্তের ভালো লাগা থেকে।
এই চার্টটা দেখলে ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। দেখুন, B2B বিক্রির ক্ষেত্রে গড় দাম, সিদ্ধান্ত নেওয়ার লোকের সংখ্যা আর বিক্রির পুরো প্রক্রিয়াটা শেষ হতে যে সময় লাগে, সবকিছুই B2C এর থেকে অনেক অনেক বেশি। আসলে একটা কোম্পানির জন্য কোটি টাকার সফটওয়্যার কেনা আর একজন ক্রেতার একটা শার্ট কেনার সিদ্ধান্ত তো আর এক হতে পারে না। আর এই গোড়ার পার্থক্য থেকেই কিন্তু দুটো আলাদা স্ট্র্যাটেজির জন্ম হয়।
তো এখন যেহেতু আমরা দুটো জগতের পার্থক্যগুলো বুঝে গেছি, চলুন এবার দেখি প্রত্যেকটা মাঠে জেতার জন্য ঠিক কী ধরনের কৌশল বা প্লে ব্যবহার করতে হবে।
বিটুবি জগতে জেতার মূল চাবিকাঠি হল বিশ্বাস আর দক্ষতা। এখানে শুধু একজন বিক্রেতা হলে চলবে না, আপনাকে হয়ে উঠতে হবে একজন বিশ্বস্ত পরামর্শদাতা। বিভিন্ন রিসার্চ পেপার বা কেস স্টাডি দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি আপনার ফিল্ডে একজন এক্সপার্ট। সম্পর্কটা এখানে একবারের লেনদেন নয়, বরং একটা লম্বা সময়ের পার্টনারশিপ। তাই সেলস টিমকে হতে হবে একজন কনসালটেন্টের মতো, যে কিনা ক্লায়েন্টের ব্যবসার সমস্যাটা বুঝে সঠিক সমাধান বাতলে দিতে পারে। বিটুসির কৌশলটা আবার অনেকটাই আলাদা। এখানে যুক্তির চেয়ে আবেগের দাম বেশি। মানুষ সেই ব্র্যান্ডের জিনিসই কেনে যার সাথে তারা মানসিকভাবে একটা কানেকশন ফিল করে। সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সার মার্কেটিং আর ভালো গল্প বলার মাধ্যমে এই সংযোগটা তৈরি হয়। আর কেনার অভিজ্ঞতাটা হতে হবে একদম সহজ আর ফাস্ট। ভাবুন তো, এক ক্লিকে অর্ডার আর পরের দিনই ডেলিভারি। এই সহজবোধ্যতাই কিন্তু গ্রাহককে বারবার ফিরিয়ে আনে।
যে কোনো খেলায় জিততে হলে স্কোরবোর্ডের দিকে তো নজর রাখতেই হয়। সেলস আর মার্কেটিংও তার ব্যতিক্রম নয়। সোজা কথায়, যা মাপা যায় না তাকে ভালোও করা যায় না। চলুন দেখি কোন কোন মেট্রিক বা পরিমাপগুলো আমাদের জন্য আসলেই জরুরি।
অনেকেই এই দুটো শব্দকে গুলিয়ে ফেলেন। ভাবেন ক্লোজ রেট আর কনভার্সন রেট হয়তো একই জিনিস। কিন্তু আসলেই কি তাই? এক কথায় উত্তর হল না, একদমই এক নয়। দুটো সম্পূর্ণ আলাদা জিনিস মাপে, আর এদের পার্থক্যটা বোঝা খুব জরুরি।
কনভার্সন রেট হল একটা মার্কেটিং মেট্রিক। এটা মাপে যে আপনার ওয়েবসাইট বা বিজ্ঞাপন ভিজিটারদের কোনো একটা কাজ করতে কতটা সফলভাবে রাজি করাতে পারছে। ধরুন আপনার ওয়েবসাইটে 100 জন এলো, তার মধ্যে 5 জন আপনার নিউজলেটারে সাইন আপ করল। তাহলে আপনার কনভার্সন রেট হল 5%।
অন্যদিকে ক্লোজ রেট হল একটা সেলস মেট্রিক। এটা মাপে যে আপনার সেলস টিম আগ্রহী গ্রাহকদেরকে ফাইনাল ডিলে কনভার্ট করতে কতটা পারদর্শী। ধরুন আপনার টিমের কাছে 100টা ভালো লিড বা বিক্রির সুযোগ ছিল, তারা তার মধ্যে 15টা সফলভাবে ক্লোজ করল। তাহলে আপনার টিমের ক্লোজ রেট হল 15%।
তাহলে সবচেয়ে জরুরি ব্যাপারটা হলো, কনভার্সন রেট কাজ করে সেলস ফানেলের ওপরের ধাপে। এটা একজন ভিজিটারকে একজন আগ্রহী গ্রাহক বা লিডে পরিণত করে। আর ক্লোজ রেট কাজ করে ফানেলের একদম শেষের ধাপে। এটা সেই লিডকে একজন সত্যিকারের ক্রেতায় পরিণত করে। একটা মাপে মার্কেটিংয়ের সাফল্য, অন্যটা সেলস টিমের।
আর এই পার্থক্যটা বোঝা কেন জরুরি, সেটা এই ছবিটা দারুণভাবে দেখাচ্ছে। ভাবুন তো, আপনার কনভার্সন রেট কম, মানে ওয়েবসাইটে ভিজিটাররা লিড হচ্ছে না, কিন্তু ক্লোজ রেট অনেক হাই। এর মানে কি? এর মানে হল আপনার সেলস টিম অসাধারণ, কিন্তু মার্কেটিং বা ওয়েবসাইটের সমস্যা। আবার উল্টোটা হলে, মানে প্রচুর লিড আসছে কিন্তু বিক্রি হচ্ছে না, তাহলে বুঝতে হবে সমস্যাটা সেলস প্রসেসের মধ্যেই কোথাও লুকিয়ে আছে।
আচ্ছা, সেরা স্ট্র্যাটেজি আর সব মেট্রিক ঠিকঠাক ট্র্যাক করার পরেও কিছু খুব সাধারণ ভুলের কারণে কিন্তু পুরো খেলাটাই ভেস্তে যেতে পারে। চলুন সেই ভুলগুলো সম্পর্কে জেনে নিই, যাতে আমরা সেগুলো ব্যবস্থিতভাবে এড়াতে পারি। এমন কিছু ভুল আছে যা দেখতে হয়তো খুব ছোট মনে হয়, কিন্তু এগুলোই বড় বড় সুযোগ নষ্ট করে দেয়। চলুন দেখে নেওয়া যাক সেই ভুলগুলো কি কি, যা নিয়ে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। দেখুন, এই সবগুলো ভুলের পেছনে কিন্তু একটাই কারণ, গ্রাহককে গুরুত্ব না দেওয়া। শোনার চেয়ে বেশি কথা বলা মানে আপনি গ্রাহকের সমস্যাটা বুঝতেই চাইছেন না। শুধু দাম নিয়ে কথা বললে আপনি আপনার প্রোডাক্টের আসল ভ্যালুটাকেই ছোট করে ফেলছেন। আর গ্রাহক সম্পর্কে না জেনেই কথা বলাটা তো হোমওয়ার্ক না করার মতোই। মনে রাখতে হবে, বিক্রয় মানে শুধু একটা লেনদেন নয়, একটা সম্পর্ক তৈরি করা। আর এই ভুলগুলো সেই সম্পর্কটাকেই নষ্ট করে দেয়। আমাদের প্লেবুকের শেষ অধ্যায়ে আমরা শিখব কিভাবে অনুমানের উপর ভরসা না করে ডেটার সাহায্যে স্থিরভাবে আরও ভালো করা যায়। এটাই কিন্তু আধুনিক সেলস আর মার্কেটিংয়ের মূল মন্ত্র। অনুমানের দিন শেষ, এখন সবটাই ডেটার খেলা। এবার আসা যাক এবি টেস্টিংয়ের কথায়। সেলসের জগতে এটাই হল অনুমানের খেলা শেষ করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কখনো ভেবে দেখেছেন ওয়েবসাইটের বাই নাও বাটনটা লাল হলে ভালো কাজ করবে নাকি সবুজ? কোন হেডলাইনটা দেখলে মানুষ বেশি ক্লিক করবে? এসব প্রশ্নের উত্তর আন্দাজে না দিয়ে সরাসরি ডেটার মাধ্যমে খুঁজে বের করার পদ্ধতিটাই হল এবি টেস্টিং।
প্রসেসটা শুনতে হয়তো একটু জটিল লাগছে, কিন্তু আসলে খুবই গোছানো। প্রথমে আপনি ডেটা দেখে একটা সমস্যা খুঁজে বের করেন। তারপর একটা অনুমান বা হাইপোথিসিস তৈরি করেন, যেমন বাটনের রং বদলালে ক্লিক বাড়বে। এরপর একটা নতুন ডিজাইন বানিয়ে দুটোকে একসাথে টেস্ট করেন। শেষে ডেটা বলে দেয় কোনটা জিতেছে, আর আপনি সেটাই ব্যবহার করেন। এটা একটা চক্রের মতো যা চলতেই থাকে।
আর এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল ঝুঁকি প্রায় নেই বললেই চলে। আপনাকে তো আর পুরো ওয়েবসাইটটা বদলে ফেলতে হচ্ছে না। আপনি ছোট ছোট পরিবর্তন পরীক্ষা করে দেখতে পারেন এবং নিশ্চিত হতে পারেন যে প্রত্যেকটা সিদ্ধান্তই আপনার ব্যবসাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে।
তাহলে আমাদের সেলস প্লেবুকের সারসংক্ষেপটা কি দাঁড়ালো? ১. আপনার খেলার মাঠ চিনুন, B2B নাকি B2C। ২. সেই অনুযায়ী সঠিক কৌশল নিন। ৩. স্কোর কার্ড হিসেবে কনভার্সন আর ক্লোজ রেট দুটোই ট্র্যাক করুন। ৪. সাধারণ কিন্তু মারাত্মক ভুলগুলো এড়িয়ে চলুন। আর ৫. ডেটা ভিত্তিক পরীক্ষার মাধ্যমে ক্রমাগত অনুশীলন করে যান।
আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজকাল B2B ক্রেতারাও কিন্তু অনেক বেশি ব্যক্তিগত সম্পর্ক আর আবেগকে গুরুত্ব দিচ্ছেন। আবার B2C ব্র্যান্ডগুলো দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরিতে জোর দিচ্ছে। তাহলে B2B আর B2C এর মাঝখানের এই দেয়ালটা ভবিষ্যতে কতটা মজবুত থাকবে, নাকি পুরোটাই ঝাপসা হয়ে যাবে? ভাবার মতো প্রশ্ন, তাই না?